জমি বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বীরভূমের সিউড়ির মিনিস্টিল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সিউড়ির মিনিস্টিল এলাকায় ঢুকে পড়েন কয়েকজন যুবক। তাদের হাতে ছিল আগ্নেয়াস্ত্র, তা উঁচিয়েই গ্রামবাসীদের শাসাতে থাকেন তারা। শূন্যে গুলিও ছোড়া হয়। এরপরই গ্রামবাসীরাই তাদেরকে পাকড়াও করেন। পরবর্তীতে তাদেরকে বেঁধে গণপিটুনি দেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সিউড়ি থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। পাল্টা লাঠি হাতে ধাওয়া করেন পুলিশ। ধরপাকড় করে পুলিশ। ঘটনাস্থলে যান সিউড়ি থানার আইসি। অভিযোগ, সেই সময় তার কলার ধরে হুমকিও দেওয়া হয়। পুলিশ এখনো পর্যন্ত 6 জনকে আটক করেছে। এদিকে গ্রামবাসীদের গণপিটুনিতে হাসপাতালে ভর্তি দুষ্কৃতীরা।
এটা দীর্ঘদিন ধরে একটা ল্যান্ডে নিয়ে ঝামেলা চলছে। মুখ্যমন্ত্রী বারবার বলছে যে যারা জমি দখল করবে তাদের নিয়ে কড়া অ্যাকশন লেখ, কিন্তু এরা বারে বারে কিছু না কিছু একটা করছে। আমাদের একটা ফ্যামিলি গোটা গ্রামকে অশান্তি করে রেখেছে। আমাকে জোড়হাত করে নিবেদন যে আমাদের গ্রামবাসীকে বাঁচতে দেন এবং আমাদেরকে বাঁচতে দেন। আমার কাছে আর কিছু চাওয়া পাওয়া নাই। ওরা দিন দুপুরে আগ্নেয় অস্ত্র নিয়ে ঢুকে যাচ্ছে, আমরা বাঁচবো কোথায়, কোথায় যাব? যদি এখন আমরা দিনে সেফ নাই তো রাতে কী করে সেফ থাকবো?
ওরা বলতে কারা?
ওরা একজন আছে মালু আনসারি, একজন আছে কুটু আনসারি, ইয়াসিন আনসারি, বাবু আনসারি, এবং কি ওদের দিকে ইন্ধন দিচ্ছে ইকবাল, জাহিদ, কুতুবুদ্দিন।
কজন আগ্নেয়াস্ত্র নিয়ে?
ওরা তিনজন অগ্নি অস্ত্র নিয়েছিল এই দিন।